নমস্কার বন্ধুরা, আমি সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন এপিসোড নিয়ে এলাম। তো এটা মন দিয়ে শুনবেন, হয়তো সবারই উপকারে লাগতে পারে। তো এখন অনেক মায়েরা দেখবেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ মানে বডিগুলো সব প্রবলেম আসবে, বডিগুলো সব অন্য রকম হয়ে যাবে বলে বেস্ট মিল্ক এখন বাচ্চাদের দিচ্ছে না। তো আমি একটা ঘরের গৃহবধূ, এমনকি ইভেন কর্মজীবনের সঙ্গে প্রত্যুত্তভাবে জড়িত। তো আমার হাজবেন্ড বলেন যে ছ মাস যদি বাচ্চাদের বেস্ট মিল্ক খাওয়ানো হয় তাহলে অন্য স্বাভাবিক যে নর্মাল বাচ্চাদের তুলনায় তারা অনেকটা অনেকটাই ডেভেলপ করে, মানে তাদের মধ্যে অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যায় যদি সে ছটা মাস অন্তত বেস্ট মিল্ক খায় খায়। তো এখন অনেক গৃহবধূ, অনেক শহরের বধূরা, বউরা তো বেস্ট মিল্ক দিতে রাজি নয়, তারা অন্য বাইরের দুধগুলো খাওয়ায়। তো এটা একদমই ঠিক নয়। এটা আমার, আমি বলছি কারণ আমার বাচ্চাদের আমি আমি বিশেষ করে কর্মজীবনের সাথে প্রত্যুত্তভাবে জড়িত। তো আমি প্রতিদিন আমাদের কাজে বেরোতে হয়, তবুও আমি ছটা মাস আমি দুটো বাচ্চার বেস্ট মিল্ক খাইয়েছিলাম। তো তাদের অন্য অন্য সব বাচ্চাদের তুলনায় তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি, সেটা আমি নিজেও বুঝতে পারি। ধরুন এগুলো জ্বর, সর্দি, কাশি যেগুলো প্রাইমারি, যেগুলো কন্টিনিউয়াস প্রায়ই দেখা দেয়, এগুলোর জন্য ওষুধ লাগে না, এটা আমি বলতে পারি। তো প্রত্যেক মায়েদের আমি এইটুকু বলবো যে যে আপনারা অন্তত এই অবলা মান অবলা জন্তুটা দেখেও আপনারা নিশ্চয়ই মানে মানে বুঝবেন যে বেস্ট মিল্ক খাওয়ানো একটা একটা বাচ্চার যতটাই মানে প্রতিরোধ ক্ষম মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেশি হয়, তত এমনি বাচ্চাদের কিন্তু হয় না যারা বাইরের মিল্ক খেয়ে মানুষ হয়। তো আমি প্রত্যেক মায়েদের রিকোয়েস্ট করব তারা যেন অবশ্যই অবশ্যই করে যতটা সম্ভব তাদের মাতৃত্বকে বেস্ট মিল্ক মানে বাচ্চাদের বেস্ট মিল্ক খাইয়ে তারা মানে অন্তত ছটা মাস তাদের বেস্ট মিল্ক খাওয়া খাওয়ানো উচিত, এইটা আমি মনে করি। তো এইটা রিকোয়েস্ট রইল যে অন্তত এই অবলা মা অবলা প্রাণীদের দেখে অন্তত আপনাদের শেখা উচিত যে বেস্ট মিল্ক খাওয়ানো কতটাই জরুরি, কতটাই বাচ্চাদের উপরে এফেক্ট পড়ে, এটা আপনারা দেখেই বুঝবেন। তো আমার শুধু এইটুকু বলার, তাই আমি এই এই এইটাই তুলে ধরলাম যে প্রত্যেক মায়ের উচিত তাদের বেস্ট মিল্ক খাওয়ানো অন্তত ছটা মাস, যেটা অন্য অন্য বাচ্চাদের অনেক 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 উপকার লাগবে। সব দিনের মতো বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন, এই কামনা।